গতকাল আমার একটা পোস্টে একটা আপু কমেন্ট করেছেন যে তার হাজব্যান্ড রিসেন্টলি মারা গেছেন, তার দুইটা বাচ্চা, সে কিভাবে তার সংসার বা জীবন চালাবে বা বাচ্চাদেরকে বড় করবে উনি কোনোভাবে বুঝতে পারছে না। আমি যেন অবশ্যই তাকে একটা সিদ্ধান্ত জানাই। তো প্রথমতই আমি আপুকে বলবো যে আপু, আমি খুবই ছোট মানুষ, আমি নিজের লাইফটাই সুন্দরভাবে গোছাতে পারিনি, সো আপনাকে কি বলবো আমি জানি না, তবে এতটুকু বলতে পারি যে আপনার জন্য অনেক অনেক দোয়া, আল্লাহ যেন খুব তাড়াতাড়ি আপনার দুইটা বাচ্চার মুখের দিকে তাকিয়েও আপনাকে যেন সঠিক একটা ওয়ে দেয়, যে ওয়েতে আপনি কাজ করে বাচ্চাদেরকে লালন পালন করতে পারেন, প্লাস আপনি নিজেও জীবনযাপন করতে পারেন। আমি কিছুদিন আগে একটা পোস্ট করেছিলাম মানে বিউটিশিয়ানদের ব্যাপারে, যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি, ঠিক আছে, আমাকে লক্ষ লক্ষ মানুষ ফলো করে, যেটা ডে বাই ডে কোটিতে পৌঁছায় গেছে। তো আমি অ্যাভারেজে সবার কথা চিন্তা করে সবসময় পোস্ট করি যে এখান থেকে মানুষ কি শিখবে বা কি কি উপকার পাবে। আমার সেই পোস্টে কিন্তু অনেক পার্লারের ওনার কমেন্ট করেছি। অনেস্টলি বলতে আমি কোনো ব্যক্তিকে টার্গেট করে কোনো পোস্ট করি নাই। আমি এই লাইনে আসার পরে যে এক্সপেরিয়েন্স অর্জন করেছি সেটা আমি শেয়ার করেছি, যেখান থেকে আমার নতুন যেসব ভাই বা বোন উদ্যোক্তা হতে চাচ্ছে তারা যাতে আমার মতো প্রবলেম ফেস করে না করে বা সাফার না করে। আমি শুরুতে যখন ব্যবসা কর মানে শুরু করলাম, বিজনেস শুরু করলাম, অনেস্টলি বলতে এখান থেকে আমি ইনকাম করব, খাবো, চলবো, বাঁচবো, আমার এরকম ইন্টেনশন ছিল না। আমার কথা ছিল যে আমি নিজে আর্নিং করছি, সোশ্যাল মিডিয়া থেকে বেশ ভালো একটা অ্যামাউন্ট আমি আর্ন করতাম, আমার খুব ইজিলি আমার লাইফটা চলে যেত। কিন্তু আমার মনে হয়েছিল যে এটা একটা মানুষের আলটিমেট গোল হওয়া উচিত না। আমার একটা প্রতিষ্ঠান থাক, সেখানে কিছু মানুষ কাজ করুক, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হোক, ঠিক আছে, আমার প্রতিষ্ঠানে কারো কাজের ব্যবস্থা হোক, ঠিক আছে, প্রতিষ্ঠানের মাধ্যমে কারো আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিক, এরকম ইন্টেনশন নিয়ে আমি ব্যবসায় আসি। আমি খুবই ইমোশনাল, কোনো মানুষ আমার সামনে কান্না করলে আমি কান্না করে ফেলি, বা আমি কারো কথা ফেলতে পারি না। আমি এতটাই মানে মেন্টালি ইমম্যাচিউর বা আনস্মার্ট একটা আমি আমি না বলতে পারি না। আপনি যদি খুবই স্মার্ট মানুষ হন, আপনি নাকে না হ্যাঁকে হ্যাঁ বলার মতো অভ্যাস আপনার থাকতে হবে। আমি হ্যাঁ বলতে পারি, বাট না আমি বলতে পারতাম না, মানে যে যাই বলতো ইমোশনালি একটু ব্ল্যাকমেল করে আমি রাজি হয়ে যেতাম। বাট এই জায়গাটা আমাকে এত বেশি শক্ত করে দিছে। আমি কালকে একটা পোস্ট করেছিলাম যে কিছু অসহায় বা গরিব মানুষকে আমি কাছে থেকে দেখার পরে গরিব মানুষের জন্য আমার আর কোনো মায়া কাজ করে না। আমার এই স্ট্যাটাস লেখার পেছনে অবশ্যই কোনো রিজন ছিল, বা এখান থেকে আমি অবশ্যই কিছু শেয়ার করেছি, যার কারণে আপনাদের কাছে আমি এটা লিখেছি। আমি ডিভোর্সি মানুষকেও আমি চাকরি